নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের কিন্তু কাজকর্ম হয়ে গেছে, তারপরে কিন্তু স্নান ধান সেরে রান্না বসাতে চলে এসেছি। তো সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। আর সকালে দেখবে তাড়াহুড়ো করে কাজ করতে করতে এদিকে কিন্তু ভিডিওর কথা কিন্তু খেয়ালই থাকে না। তারপরে কিন্তু হঠাৎ করেই মনে পড়ে গেলো যে তোমাদের সাথে তো কোনো কিছুই সকাল থেকে শেয়ার করলাম না, তাহলে এখান থেকেই ভিডিওটা শুরু করি। তো ওইদিকে উনানে কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি আর গ্যাসের মধ্যে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো ওইদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, তো ভাতের হাঁড়িটা আনতে আমি চলে গেলাম। তো যে এক ঘরে গ্যাস এক ঘরে উনান, এইভাবে মানে রান্না করলে মানে আরও বেশি হয়রানি হতে হয়। একই ঘরে যদি থাকে দুটো জিনিস তাহলে কিন্তু সুবিধা হয়। তো বারবার গ্যাসের দিকেও একটু নজর দিতে হয়। তো যে অনেক সময় কিন্তু গ্যাসে কিছু বসিয়ে দিলে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু মনে থাকে না। তো আমার সাথে কিন্তু অনেকবার এরকমটা হয়েছে, এর জন্য কিন্তু এই যে একটু সাবধানেই কিন্তু কাজ করতে হয়। আর একই ঘরে থাকলে চোখের সামনে থাকলে সেটা মানে দেখা যায়। আর ওই অনেকবার এরকম হয়েছে বলতে, তো একবার দুধ বসিয়ে দিয়েছিলাম, তো একবার মেয়ের জন্য ম্যাগি বসিয়েছিলাম। তো অনেকবার এরকম হয়েছে, যেহেতু অন্য ঘরে গ্যাসটা, তো রান্নাঘরে এদিকে কাজে করতে করতে কাজের ধান্দা এখানটায় মনটা আছে, আর ওইদিকে কিন্তু আমি ভুলে গেছি। তো ওইদিকে আমার লাউ তরকারি হয়ে গেছে, ভাতও কিন্তু হয়ে গেছে। তারপরে আমি এদিকে বাঁধাকপি রান্না করবো, আর বাঁধাকপিগুলো ওইদিকে কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। আর বাঁধাকপি দেখবে কাটার আগে যদি গোটা বাঁধাকপিটা ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। আর আমি এদিকে রান্না করছিলাম, তো পাশের বাড়ি থেকে আমার মামি শাশুড়ি এসেছিলো, তো একটু গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মামি এসেছিলো, তো ঘুগনি বানিয়েছিল, রান্না করেছিল, সেটাই কিন্তু আমার মেয়েকে আর ভাস্তিকে দিতে এসেছিলো। তো মামি ওখানে দাঁড়িয়ে একটু মানে কথা বলছিল, আর আমি এদিকে কিন্তু রান্না করছিলাম। তো ওই যে সকাল হলে মনে হয় যেন মা দুর্গার মতো 10টা হাতি কিন্তু চালাতে হয়। তো এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে উনানে তরকারি দিয়েছি, আবার এদিকে পাটায় মশলা করতে হচ্ছে, আবার এদিকে কিন্তু বাঁধাকপিটা ধোয়া হয়নি সেটাও ধুতে হচ্ছে। তো মা দুর্গার মতো মনে হয় 10টা হাত থাকলে ভালো হতো, 10টা হাতে 10টা কাজ ধরতে পারতাম। তো ভগবান তো আমাদের দুটো হাত দিয়েছে, বাড়ির বউদের যদি আরও দুটো হাত বেশি দিত তাহলে মনে হয় ভালো হতো, সংসারের জন্য সেটা ভালো হতো। তো এদিকে ভাতটা হয়ে গিয়েছিলো, তো ভাতটা উপর করে রেখে দিলাম। আর এদিকে তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর ভাত আর তরকারি একসাথেই হয়ে গেলো, যেহেতু দুদিকে দিয়েছিলাম। তারপরে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন যে গরুর জন্য কিন্তু ভুট্টা জাল দিতে চলে এসেছি। তো বললাম না, সকাল হলে মানে কাজের মানে নাকে মুখে কাজের মানে এতটাই সে লেগে যায়। তো এদিকে এখন এই যে ভুট্টাটা বসিয়ে দিয়েছি, যেহেতু উনানে আগুনটা জ্বলছিল তো সেই সুযোগেই কিন্তু ভুট্টার হাঁড়িটা এদিকে বসিয়ে দিয়েছি।
আর এদিকে ভুট্টা জাল করতে করতে ঘরটাও আমি পরিষ্কার করে নিলাম। আর রান্নার কিছু বাসন বেরিয়েছিল সেগুলোও কিন্তু এক ফাঁকে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আরও কিছু বাসনও কিন্তু ধোয়া বাকি আছে। আর এদিকে আমি বেগুন পোড়া দিয়েছিলাম উনানে, সেই বেগুনগুলো কিন্তু তুলে নিয়েছি। তো এখন যে বেগুনগুলো কিন্তু ছুলে নেব। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়ারও কিন্তু এদিকে সময় হয়ে গেছে, আগে ওকেই খেতে দিতে হয় কারণ ওর সকালের ওষুধ থাকে। তো ওকে এখন মানে ওইদিকে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি এই যে বেগুনগুলো কিন্তু পরিষ্কার করে ছুলে নিচ্ছিলাম, তারপরে কিন্তু বেগুন পোড়াটাও মাখিয়ে নেব। আর শীতের দিনে বেগুন পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো আমাদের ক্ষেতেরই কিন্তু বেগুনগুলো। আর আমাদের সংসারের কাজগুলো কিন্তু ধাপে ধাপে করতে হয়। সকালে বাসি কাজ ছিল, সেই বাসি কাজ সারা হয়েছে। বাসি কাজ সারার পরে রান্না খাওয়ার পালা। তো ওই যে রান্না খাওয়া এখন হচ্ছে, তো সবারই কিন্তু এখনও খাওয়া দাওয়া হয় নাই। আর জয়েন্ট ফ্যামিলিতে বুঝতেই পারো কীরকম মানে একটা কাজের মানে তাড়াহুড়ো লেগেই থাকে সব সময়। সকাল বলো, সেই দুপুর বলো, রাত বলো, সব সময় যেন একটা কাজের তাড়াহুড়ো আমাদের লেগেই থাকে। তো এদিকে যে এখন বেগুনগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর বেগুনগুলো পরিষ্কার করতে করতে ওইদিকে কিন্তু ভুট্টার মধ্যে আমি কিন্তু ওইদিকে জালও দিচ্ছিলাম। আর বেগুনগুলো থেকে না কীরকম একটু একটু করে কিন্তু জলও বেরোচ্ছিলো, যেহেতু ওগুলো ক্ষেতের বেগুন তো একটু মানে জলটা কম ছিল। আর কেনা এরকম মোটা মোটা বেগুনগুলো দেখবে বাজার থেকে আনা হয় যেগুলো, সেগুলো পোড়া দিলে ভিতর থেকে অনেক কিন্তু জল বের হয়। আর এদিকে আমি যে দেখো বেগুন দুটো ছুলে নিয়েছি। এখন এগুলো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। আর বেগুন পোড়া দেখবে একটু ঝাল ঝাল করে মেখে খেলে কিন্তু বেশ ভালো লাগে, সে শুকনো লঙ্কাই বলো আর কাঁচা লঙ্কাই বলো, একটু ঝাল করে মাখালে কিন্তু খেতে বেশ লাগে কিন্তু। আর বেগুন পোড়া দেখবে মানে ঠান্ডা ভাত দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তার মানে বাসি ভাত। আর এখন কি হয়েছে জানো, আমি কোনো কিছুই বাসি খেতে পারি না। বাসি খেলে আমার ভীষণ কিন্তু গ্যাসের প্রবলেম হয়ে যায়, একদমই কিন্তু বাসি খেতে পারি না। আর আমাদের বাড়িতে কিন্তু সেরকম বাসি খাওয়াও হয় না। তো সকালে এই যে গরম ভাত হয়ে যায়, গরম ভাতে কিন্তু সবারই খাওয়া হয়। তো অন্য কিছু তো আমাদের সকালে খাওয়া হয় না, চা মুড়ি চিড়া এটা সেটা সেগুলো তো খাওয়া হয় না, ভাতটাই কিন্তু খাওয়া হয়। তো এদিকে আমি এখন এই যে বেগুন পোড়াটা কিন্তু সুন্দর করে মেখে নেব। আর বন্ধুরা ধৈর্য সহকারে যারা ভিডিওটা এই অবধি দেখে এসেছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা নতুন আসছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে কিন্তু থেকে যেতে পারো। আর পুরনোদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই যে আমার ভিডিও মানে ধৈর্য সহকারে মূল্যবান সময় দিয়ে দেখার জন্য।
আর আমি একটা জিনিস তোমাদের বলতে চাই, আমি খুবই দুঃখিত, কারণ যারা যারা নতুন নতুন বন্ধু হচ্ছ তারা কিন্তু এভাবে কমেন্ট করো না যে এত নাম্বার বন্ধু হলাম, লাইক দিয়ে মানে ভিডিওটা দেখা শুরু করলাম, এত নাম্বার করে দিলাম, নাম্বার দিয়ে মানে সাবস্ক্রাইব যে এত নাম্বার সাবস্ক্রাইব করলাম সেটা কিন্তু করো না, তাতে কিন্তু চ্যানেলের দুদিকেই ক্ষতি হয়। তো তোমাদের প্রায় ভিডিওতে এগুলো বলতে হয়, তবুও তোমরা কিন্তু বুঝতে চাও না। তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু একটু খড়ির সন্ধানে চলে গেলাম। আর চারপাশ দেখো সবুজে কিন্তু ভরে যাচ্ছে আস্তে আস্তে, কত মনোরম দৃশ্য দেখো, একদম মন প্রাণ চোখ কিন্তু সমস্ত জুড়িয়ে যায়। তো আমি এই যে বাগানে গিয়েছিলাম খড়ি আনতে, তো খড়ির বোঝা নিয়ে কিন্তু আমি এদিকে উঠে গেছি, এখন আমি আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসব। তো বাগানের ভিতরে এই যে খড়িগুলো এর আগের ভিডিওতে তোমাদের একদিন দেখিয়েছিলাম, তখন কিন্তু বাগানে পাতা আসেনি, এখন কিন্তু এই যে দেখো চার পাতা কিন্তু চলে এসেছে। আর কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। তারপরে খড়ি নিয়ে এসে এখন এই যে গোয়াল ঘরের কিন্তু গরুর বিছানা বিছিয়ে দেবো। গরুর যে পোয়ালগুলো বিছিয়ে দিয়ে এগুলো শুকিয়ে গেছে। তারপরে কিন্তু আমার আপাতত কিন্তু মোটামুটি কাজ শেষ। তো এটা বেছালাই আমার শেষ। যেহেতু আমার দুপুরে আজকে রান্না ছিল না, আমার সকালে রান্না ছিল, এর জন্য সকালের বাসি কাজকর্ম করে রান্না বান্নার কাজ সেরে তারপরে টুকিটাকি যা কাজগুলো ছিল সেগুলো কিন্তু সেরে নিলাম। আর এই যে এগুলো এখন গোয়াল ঘরে দিয়ে নিলাম। তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু আমার একটু আবার ভিডিওর কাজ কিন্তু বাকি আছে, সেটাই কিন্তু করতে হবে। আর এই যে সকাল থেকে স্টেপ বাই স্টেপ এভাবে কাজ করলে কিন্তু কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কি বলো তো, কাজগুলো স্টেপ বাই স্টেপ হয়, কিন্তু নিজেরও কিছু পার্সোনাল কাজ থাকে, যেরকম ভিডিওর কাজ, সেই ভিডিওর কাজেও কিন্তু আমাদের এক্সট্রা একটু সময় কিন্তু দিতে হয়, কিন্তু সেই সময়টা কিন্তু আর পাওয়া যায় না। তো এর জন্যই চেষ্টা করি তাড়াহুড়ো করে কাজগুলো সেরে যাতে ভিডিওর কাজটা করতে পারি। আর সংসারে তো আগে কিন্তু সংসারের কাজ করতে হবে, তারপরে বাকি তোমার সেই পার্সোনাল কাজ তোমার সেটা কিন্তু পরে। জয়েন্ট সংসারে কিন্তু এরকমই সংসারের কাজগুলোই কিন্তু আগে করতে হয়। তো এই যে আমি গরুর মানে পোয়ালগুলো বিছিয়ে দিয়েছি, এখন ভালো করে জায়গাটাকে ঝাড় দিয়ে দেবো কিন্তু। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।